দুর্গাপুজোর আগে ঘাম ঝরাচ্ছে ব্যস্ত শিল্পীরা। আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন, তারপরেই ঢাকের বোল, কাসরের ধ্বনি আর উলুধ্বনিতে মুখরিত হবে বাংলার আকাশ বাতাস। শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপুজো। শহর হোক বা মফস্বল, সর্বত্র এখন উৎসবের আমেজ। সেই আঁচ এসে লেগেছে শিল্পী পাড়াতে। ইতিমধ্যে শহরের কুমোরটুলি গহনা শিল্পীদের কারখানায় শুরু হয়ে গিয়েছে যুদ্ধকালীন তৎপরতা। সময়ের সাথে লড়াই করে প্রতিমা ও গহনার কাজ চালিয়ে যাচ্ছেন স্থানীয় শিল্পীরা। বালুরঘাটের এক জনপ্রিয় মৃৎশিল্পী পাপাই পাল জানান, সময় খুবই কম, হাতে গোনা দিন, এখন সকাল সন্ধে নয়, বলতে গেলে রাত দিন এক করে কাজ করছি। একটার পর একটা অর্ডার, প্রতিমা গড়ে সময়ের মধ্যে মণ্ডপে পৌঁছে দিতে হবে। শুধু প্রতিমা নয়, দেবী দুর্গার রূপকে নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে দরকার হয় সাজসজ্জার, বিশেষ করে গহনার। আর সেই কাজে এখন ব্যস্ত জেলারই বিশিষ্ট গহনা শিল্পী দেবজ্যোতি মহড়া। বালুরঘাটের এক গহনা কারখানার কর্তা জানান, এই তৈরি গহনা শুধু জেলার মধ্যেই নয়, পাঠানো হয়েছে কলকাতা, রাজ্যের বাইরেও। এমনকি কিছু গহনা গিয়েছে বিদেশেও। নতুন ডিজাইন, নতুন ভাবনা, সব মিলিয়ে এবারের পুজোয় চমক থাকছেই। এখনও চলছে শেষ মুহূর্তের কাজ। বিভিন্ন জায়গা থেকে আসা অর্ডারে মেটাতে শিল্পীরা দিন রাত এক করে খেটে চলেছেন।
ব্যস্ততা খুব, হ্যাঁ, সময় তো এবছর পুজোটাও অনেক আগে, আর তার মধ্যে সময়টাও খুব কম পাওয়া যাচ্ছে, কারণ সেপ্টেম্বরের 10 তারিখের মধ্যে সমস্ত মাল আমাদের ডেলিভারি করে দিতে হবে সব জায়গাতেই। আর সেই কারণে আমাদের জোর কদমে, মানে জোর কদমে আমাদের কাজ করতে হচ্ছে, কারণ সময় তো আর বেশি দিন নেই। এর মধ্যেই সমস্ত কাজ তৈরি করতে হবে। তার মধ্যে কাঁচামালের স্বল্পতা, কাঁচামাল ঠিকঠাক করে পাওয়া যাচ্ছে না, এগুলোও একটা সমস্যা থেকে যাচ্ছে। সেই কারণে যতটা যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করা হচ্ছে আমাদের মধ্যে।
আগের বছরের থেকে বায়না বেশি ছিল, কিন্তু সেভাবে নিতে পারিনি বায়না, কারণ সময়টা কম তো, পুজোটা যেহেতু আগে, সেই হিসেবে আগের বছরের মতনই কাজ করা হচ্ছে। বিশেষ চমক থাকছে, নতুনত্ব থাকছে বিভিন্ন ক্লাবে, কিন্তু এই মুহূর্তে তো বলা মুশকিল, ওটা কাজের মাধ্যমে প্রকাশ পাবে, এটা পরবর্তীতে বলা যাবে।
শহরতলিকে জেলা তাহলে এই দুর্গাউৎসবকে কি করে তাহলে টেক্কা দেবে, কি মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই টেক্কা দিবে। বিভিন্ন জেলায় যে সমস্ত কাজ হচ্ছে সেই সমস্ত কাজের সাথে তাল মিলিয়ে আমাদের এখানেও যথেষ্ট ভালো কাজ হচ্ছে, টেক্কা তো অবশ্যই দিবে। বৃষ্টি তো লেগেই আছে, এবার যতদিন বৃষ্টি থাকবে একটু কাজের অসুবিধাই হবে। বৃষ্টিটা হওয়া উচিত, আবার সবসময় হলে আমাদের সমস্যা।
এক শিল্পীর কথায়, ভিড় কম হলেও কাজে কোনো ফাঁক নেই। গুণমান বজায় রেখে নির্ধারিত সময়ের মধ্যেই সব কাজ শেষ করাই লক্ষ্য। এদিকে পুজোর থিম ও মণ্ডপ সজ্জা নিয়েও জেলা জুড়ে উন্মাদনা তুঙ্গে। মৃৎশিল্পীদের মতে অন্যান্য বছরের তুলনায় এবারের বালুরঘাটের দুর্গাপুজো অনেক বেশি জাঁকজমকপূর্ণ হতে চলেছে।
প্রতিমা থেকে গহনা, থিম থেকে আলোকসজ্জা, সবকিছুতেই থাকছে নতুনত্বের ছোঁয়া। সবশেষে শিল্পীদের কণ্ঠে উঠে এলো আবেগঘন বার্তা, আমরা শুধু প্রতিমা তৈরি করছি না, গড়ছি আবেগ, বিশ্বাস আর বাঙালির সংস্কৃতি। এ কাজ আমাদের কাছে শুধুই পেশা নয়, এক মহান দায়িত্ব। এইভাবেই শিল্পীদের হাতে তৈরি হচ্ছে এক একটি পুজো, এক একটি মুহূর্ত, এক একটি চেতনা। এবার বালুরঘাট প্রস্তুত হচ্ছে রাজ্যকে তাক লাগিয়ে দেওয়ার মতো এক নতুন দুর্গোৎসবের সাক্ষী হতে। এখন শুধু অপেক্ষা সেই শুভ মুহূর্তটি, মায়ের আগমনের।